নমস্কার, সুখের সৃষ্টি চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, একে অপরের পাশে আছেন। আপনারা জানেন যে প্রকৃতির পরিবর্তন ঘটতে শুরু করেছে, সেটা নিম্নচাপের কারণেই বলুন বা আমাদের একটা প্রিয় ঋতু, অনেকের কাছে প্রিয় ঋতু বর্ষা ঋতুর আগমন ঘটতে চলেছে সমগ্র ভারতবর্ষে এবং তারই প্রভাব এখন থেকে পড়তে শুরু করেছে। তাই আজকের আমার বিশেষ নিবেদন বর্ষা। তোমার আসার খবর পেয়ে দেখো আকাশের মুখ ভার, প্রকৃতি কেমন উঠেছে সেজে ওই সবুজের সমাহার। তোমার নৃত্যে নাচিছে ধরণী মেঘবালিকার সাথে, তোমার চলার সঙ্গী হবে ওই দূর বনানীর পথে। মুগ্ধ হয়েছে তোমার রূপে শত লেখক আর কবি, কত শিল্পীরা আজও আঁকছে তোমার মানবী ছবি। কখনো তুমি সমব্যথী হয়ে ভরেছ প্রিয়ার নয়ন, বিরহের সুর বাজাও তুমি, তাই হয়েছ বিরহিণী শ্রাবণ। কখনো তুমি ভাসিয়ে দিয়েছ শহরের ফুটপথ, যেখানে বাঁচে কত গৃহহারা নিয়ে নূতন জীবনের শপথ। তাদের কাছে তুমি অভিশাপ, ঘুম কেড়ে নেওয়া রাত্রি, রাস্তার আলোয় আলোকিত তারা, তবু তিমিরের যাত্রী। তাদের কথা ভেবো না তুমি, তারা পৃথিবীর জঞ্জাল। তাদের কথা ভেবো না তুমি, তারা পৃথিবীর জঞ্জাল। আধুনিকতার পোশাকে ঢাকা আমাদেরই জীবন্ত কঙ্কাল। প্রতি বছর তুমি আসলেই আমরা তাদের কথা ভাবি, প্রতি বছর তুমি আসলেই আমরা তাদের কথা ভাবি। সময়ের সাথে আমরা তাদের ভুলে যাই সব দাবি, সময়ের সাথে আমরা তাদের ভুলেই যাই সব দাবি।
তবুও তুমি এসো বারে বারে ভরাতে নদীর কূল। বন্যার জলে হয়তো নেতারা বুঝবে তাদের ভুল। বন্যার জলে হয়তো নেতারা বুঝবে তাদের ভুল। এভাবেই তুমি শিক্ষা দিয়ে সমাজকে করো মুক্ত। তোমার পরশে ধরণী কাউকে আর রাখবে না অভুক্ত। তোমার পরশে ধরণী কাউকে আর রাখবে না অভুক্ত। তুমি এনে দাও প্রতি মুখে হাসি, যা হয়েছে কষ্টে পাষাণ। তুমি এনে দাও প্রতি মুখে হাসি, যা হয়েছে কষ্টে পাষাণ। তুমিই তো সেই অন্নপূর্ণা, আমরা তোমারই দান। নমস্কার। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভাববেন, আর একে অপরের পাশে থাকবেন। আর এভাবেই প্রকৃতির রূপ রস গন্ধ সকলে মিলেমিশে উপভোগ করবেন। কাউকে বঞ্চিত হতে দেবেন না, জ্ঞানত কাউকে বঞ্চিত করবেন না, কারণ আপনার মতো এই প্রকৃতির প্রত্যেকটা জিনিসের প্রতি সকলের অধিকার রয়েছে। নমস্কার।